প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। যখন সত্যের সাথে অসত্যের লড়াই হয়, তখন অসত্য বিজয় লাভ করে। তার কারণ, মানুষের জীবনটা বড় অদ্ভুত, আর এই অদ্ভুত জীবন নিয়েই এই দুনিয়াতে টিকে থাকতে হয়। নিজের বিবেকের সাথে লড়াই করে, আশেপাশের মানুষের সাথে লড়াই করে, অসৎ মানুষের সাথে লড়াই করে, খারাপ মানুষের সাথে লড়াই করে এই জীবনে টিকে থাকতে হয়। এই জীবনে টিকে থাকতে হলে অনেক কষ্ট, যন্ত্রণা ও নির্যাতন সহ্য করতে হয়। আপনি বা আমি কখনো বা কখনো দেখবেন যে সত্যের সাথে যখন অসত্যের লড়াই হয়, তখন সত্যের পাশে কেউ এসে দাঁড়ায় না, সত্যকে কেউ সাপোর্ট করে না। সত্যের পাশে এসে কেউ তার সত্যের পাশে এসে কেউ দাঁড়ায় না এবং সত্যকে কেউ সাপোর্ট করে না। আর এই সাপোর্ট না করার কারণে অসত্য বিজয় লাভ করে এবং সত্য সেখানে মিথ্যায় পরিণত হয়। আর যখন মিথ্যায় পরিণত হয়, তখন সত্য লজ্জায় অসম্মানিত হয়, সম্মান হারায়। তাই যখন সত্য এবং অসত্যের মাঝে লড়াই হয়, তখন সত্যের পাশে কেউ থাকে না। অসত্যের সাথে সবাই এসে দাঁড়ায় এবং অসত্যের বাহিনী বিশাল বড় হয়ে যায়। আর অসত্যের বাহিনী যখন বিশাল বড় হয়ে যায়, তখন সত্য বড় একা হয়ে যায়। আর একা হয়ে যাওয়ার কারণে সে বিজয় লাভ করতে পারে না। কিন্তু সকল ত্যাগ তিতিক্ষার মধ্য দিয়ে, কষ্ট সহ্য করে, নির্যাতন সহ্য করে সত্য একদিন বিজয় লাভ করে। আর অসত্যের পাশে এসে যখন অনেক মানুষ দাঁড়ায়, তখন সত্য নিমিষেই শেষ হয়ে যায়, কারণ সেখানে তার পাশে এসে দাঁড়াইছে মূর্খতা এবং লোভী, স্বার্থপর এবং বিশ্বাসঘাতকেরা। আর এই লোভী, স্বার্থপর, মূর্খ দল লোকগুলো যখন অসত্যের পাশে এসে দাঁড়িয়েছে, তখন সত্য নিঃশেষ হয়ে গেছে এবং সত্য বিজয় লাভ করতে পারে নাই। তাই আসুন আমরা সব সময় সত্যকে সাপোর্ট করি, সত্যের পাশে এসে দাঁড়াই এবং সত্যকে সাপোর্ট করলে পারে আমরা জীবনে স্বাধীন জীবনে স্বাধীনভাবে চলাফেরা করতে পারবো, স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবো এবং এই দেশটা সোনার দেশে পরিণত হবে। আর সোনার দেশে পরিণত হলে পরে আমরা একে অপরের প্রতি শ্রদ্ধাশীল হতে পারবো এবং এই দেশটাকে একটি শক্তিশালী দেশ হিসেবে গড়ে তুলতে পারবো। তাই আসুন, অসত্যের পথে না হেঁটে সত্যের পথে হাঁটি এবং সত্যকে নিয়ে আমরা অসত্যর বিনাশ করি। আর অসত্যের বিনাশ করতে পারলেই আমাদের জীবনটা সফল হবে ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।